সর্বপ্রথম একজন সাহাবা তরুণ জুয়ান যুবককে বললেন, যুবক যাও, বাড়িতে যাও, বিদায় নিয়ে আসো, যাও বাড়িতে যাও, তোমার ছেলে মেয়ে আছে, বিদায় নিয়ে আসো। ওই যুবক আল্লাহর নবীর কথা শোনা মাত্রই দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়ে কান্দের বলে, নবী গো, আমার তো মা নাই, আমার বাবা নাই রে নবীজি, আপনি নবী আমার বাবা, আর আপনার পাশেই বসা আছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আমার মা। ও নবী, আমার মা নাই বাবা নাই, আমি কার কাছে বিদায় নেওয়ার জন্য যাব? এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি বসে বললেন, আল্লাহর নবী বললেন, তারপরে মধ্যবয়স্ক যুবক তুমি যাও, বাড়িতে যাও। যুবক আল্লাহর নবীর চেহারার মোবারকের দিকে একটা বার তাকাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলতে দেরি গো নবীজি, আপনি বলতে দেরি, আমি এক মুহূর্ত দেরি করব না। একটা দূর মারলেন বাড়ির দিকে। এ তরুণ যুবক জুয়ানেরা যারা এই জায়গার মধ্যে আমার মতো যুবক যারা বসা আছেন, হ্যাঁ শান্তিপুর এলাকার যুবকেরা শুনে নাও, দেখো আল্লাহর নবীর প্রতি কিরকম মহব্বত, আল্লাহর কোরআনের প্রতি কিরকম মহব্বত, ইলমের প্রতি কিরকম মহব্বত, দ্বীনের প্রতি ইসলামের প্রতি কিরকম মহব্বত। নতুন নতুন বিবাহ করেছেন, বাসর হয় নাই, একটা দূর মারলেন বাড়ির দিকে, বাড়িতে গিয়া রে দেখে এবার সাহাবা লক্ষ্য করে দেখে ঘরের দরজাটা বন্ধ, ঘরের দরজা বন্ধ, কিন্তু ঘরের ভিতরে একটা আওয়াজ। কি আওয়াজ? এমন একটা বিকট আওয়াজ আসতেছে। কেমন আওয়াজ? তার মানে অন্য আওয়াজ না, কোরআনের আওয়াজ। কেমন আওয়াজ রে? যালিকাল কিতাবু লা রাইবা ফি। আওয়াজ কেমন একটা গ্রন্থ তেলাওয়াত করতেছে সাহাবার বিবি। এ পর্দানের মা, একটু বালা করে বাজার চেষ্টা করো না মা, তোমাদের মতো মহিলা বাসর হয় নাই, তারপরেও পবিত্র কোরআন তেলাওয়াত করতেছেন। সাহাবা ঘরের দরজার সামনে দাঁড়াইয়া সালাম দিলেন, সালামের জবাব আসলেন, ডাক দিয়ে বললেন, বিবি রে একটু বিদায় করে দাও গো, চলিয়া যাব। আল্লাহর নবী বলেছেন চলে যাব, দেরি করতে পারবো না। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, একটা বারের জন্য হলো আপনি ঘরের ভিতরে প্রবেশ করুন। না না, ঘরের ভিতরে প্রবেশ করব।